শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। তারেক রহমান কবে দেশে ফিরবেন জানালেন মির্জা ফখরুল। জানাবো জাতিসংঘের প্রতিনিধি দলের সঙ্গে সাক্ষাৎ করল জামায়াত। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানিয়েছেন, দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নামে থাকা মামলাগুলো প্রত্যাহার বা আদালতের মাধ্যমে শেষ হলে তিনি দেশে ফিরবেন। বৃহস্পতিবার দুপুরে লন্ডন থেকে দেশে ফিরে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে সাংবাদিকদের এ তথ্য জানান তিনি। মির্জা ফখরুল বলেন, লন্ডনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে দেখা করেছি। এছাড়া প্রবাসী বাংলাদেশি এবং বিএনপির নেতাদের সঙ্গে কথা হয়েছে, তাদের সভায় যোগ দিয়েছি। সেখানের প্রেসের সঙ্গে আলোচনা হয়েছে। লন্ডনে আমার সফর ভালো ও ফলপ্রসূ হয়েছে। গত পাঁচ আগস্ট যে বিজয় অর্জিত হয়েছে তা ধরে রাখতে সবার প্রতি আহ্বান জানিয়েছেন তারেক রহমান, জানান বিএনপি মহাসচিব। তিনি বলেন, ছাত্র জনতার আন্দোলনে একটা বিশাল জয় এসেছে। এই জয়কে ফলপ্রসূ ও সার্থক করতে হলে অবশ্যই সবাইকে ধৈর্য ধারণ করতে হবে এবং ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে এবং গণতন্ত্রকে পুনঃপ্রতিষ্ঠা করতে হবে। গণতন্ত্রের যে প্রথম পদক্ষেপ, নির্বাচনের জন্য সবাইকে প্রস্তুতি নিতে হবে। জাতিসংঘের প্রতিনিধি দলের সঙ্গে জামায়াতের সাক্ষাৎ। এদিকে জাতিসংঘ মানবাধিকার কমিশনের প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক করেছে বাংলাদেশ জামায়াত ইসলামী। বৃহস্পতিবার রাজধানীর গুলশানে জাতিসংঘের আবাসিক কার্যালয়ে এই বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠক শেষে সাংবাদিকদের ব্রিফ করেন জামায়াত ইসলামের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। তিনি বলেন, আমরা জাতিসংঘ মানবাধিকার কমিশনের প্রতিনিধি দলের সঙ্গে দেখা করে মতবিনিময় করেছি। তারা বাংলাদেশের ট্রাইব্যুনালের বিচার ব্যবস্থাকে পর্যবেক্ষণ করছেন। একই সঙ্গে আগামীতে এখনকার গণতন্ত্র, মানবাধিকার ও একটি সুষ্ঠু নির্বাচন সহ অন্যান্য ইস্যুতে মতবিনিময় হয়েছে। তিনি বলেন, জামায়াত ইসলামী বাংলাদেশকে কিভাবে দেখতে চায় সে বিষয়ে জানতে চেয়েছে জাতিসংঘের মানবাধিকার কমিশনের প্রতিনিধিরা। আমরা তাদের আমাদের দলীয় অবস্থান জানিয়েছি। বিশেষ করে ট্রাইব্যুনালের বিচারের বিষয়ে স্বচ্ছতার কথা বলেছি। একই সঙ্গে বাংলাদেশে একটি স্থায়ী গণতান্ত্রিক পদ্ধতি তৈরি করা যায় কিনা, প্রয়োজনীয় সংস্কার শেষে একটি সুষ্ঠু নির্বাচন যেন অনুষ্ঠিত হয় সে বিষয়ে প্রত্যাশার কথা জানিয়েছি। বৈঠকে অংশগ্রহণ করেন দলটির সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম ফরওয়ার, নির্বাহী পরিষদ সদস্য সাইফুল আলম খান মিলন, কেন্দ্রীয় প্রচার ও মিডিয়া সেক্রেটারি মতিউর রহমান আকন্দ।